May I come in sir? Yes, come in.
তুমি কিসের জন্য এসছো?
চাকরির জন্য স্যার। ঘুষ? না, আমি মেধাবী।
তুই তো দেখছি দিদির ডায়লগ সব মুখস্থ করে এসেছিস।
হ্যাঁ স্যার, দিদি তো বলে দিয়েছেন যোগ্যতার ভিত্তিতে চাকরি।
তোমার কাছে কি যোগ্যতা আছে শুনি?
স্যার, আমি বিএ পাস, কম্পিউটার জানি।
আমাদের কোম্পানিতে কাজের জন্য কোনো এক্সপিরিয়েন্স আছে তোমার?
না স্যার, নেই।
তাহলে তোমার এই চাকরিটা হচ্ছে না।
স্যার, আপনি এক্ষুনি বললেন কাজের কোনো এক্সপিরিয়েন্স না থাকলে এই চাকরিটা হবে না, কিন্তু ঘুষ দিলেই চাকরিটা হয়ে যাবে, এইটা কি করে হয় স্যার?
হ্যাঁ বাবু, তুমি কিছু না জেনে শুধু পড়াশোনা করে চাকরির ইন্টারভিউ দিতে চলে এসছো।
তাহলে দিদি সব মিথ্যে কথা বলেছিলেন?
না ভাই, উনি সত্যিই বলেছেন, শুধু ক্যামেরার সামনে।
আমি ঘুষ দেব না, আমার নিজের যোগ্যতা দিয়েই আমি চাকরিটা নেব।
এই যে বাবু, তুমি তাহলে চপ শিল্প গড়ে তোলো। দেখো, আমি তোমার সামনেই আর একজন ক্যান্ডিডেটকে ডাকছি, তুমি নিজেই দেখে নাও ওর কত সহজে চাকরিটা হয়। নেক্সট কে আছে?
May I come in sir?
হ্যাঁ, এসো এসো।
স্যার, কোন পোস্টের জন্য কত টাকা ঘুষ দিতে হবে বললে একটু ভালো হয়।
হ্যাঁ নিশ্চয়ই। ধনঞ্জয় বাবু, একটু দেখে বলে দিন তো। চতুর্থ শ্রেণী 50,000, ক্লার্ক 1 লক্ষ আর অফিসার 3 লক্ষ প্লাস বাইরের খরচ।
ওই অফিসারই করে দিন, পাক্কা 3 লক্ষ আছে। এই দেশ কি এখনো স্বাধীন?
হ্যাঁ বাবু, স্বাধীন। ঘুষ দিতে স্বাধীন, চাকরি থেকে বঞ্চিত হতেও স্বাধীন।
বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র ব্যঙ্গ এবং বিনোদনের উদ্দেশ্যে বানানো হয়েছে। এখানে দেখানো সব চরিত্র ও ঘটনা কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়। আমরা ঘুষ এবং দুর্নীতির বিরুদ্ধে, সমাজে ইতিবাচক পরিবর্তনের পক্ষেই এই ব্যঙ্গ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।